পিরিয়ডের ডাবওয়ালা ভিউয়ার্স, এদের উড়ার গ্যারান্টি আছে। সেই ডাবওয়ালা আপনার খুবই সুন্দর ডাবওয়ালা, এদের ডিম বাচ্চার গ্যারান্টি আছে এবং বাচ্চা অনেক করবে ভিউয়ার্স, গ্যারান্টি আছে ভিউয়ার্স। খুবই সুন্দর নীলা কামাগা রানী, দুই একদিনের মধ্যেই সবই ডিম পারবে, আমার সবই ডিম পেরে পারিছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বিসমিল্লাহির রহমানির রাহিম, ইয়াকানাবুদু ইয়াকানাস্তাইন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভিউয়ার্স, আবার আমি আপনাদের সামনে হাজির হয়েছি টেডি ফার্মের মাধ্যমে। যে দেশ এবং দেশের বাইরে যারা দেখতেছেন তাদের সকলকে আন্তরিক ও শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, ধৈর্য সহকারে দেখবেন। আজকে ভ্যাকসিন খাওয়ানোটা দেখাই দেব কিভাবে, আর কিছু বাচ্চা দেখাবো, কিছু অ্যাডাল্ট পেয়ার দেখাবো। ভিউয়ার্স, সুন্দরভাবে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আর কয়টা দিন পরে আমাদের ঈদুল আজহা হবে, কোরবানি। সেই কোরবানি সুবাদে আগেই আমি ভিডিও আপনাদের কাছে প্রেরণ করলাম। যদি ভালো লাগে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি পাঠিয়ে দেবো। ঈদের আগে আপনারা গরম গরম ভালো সুন্দর সুস্থ কবুতর আপনাদের কাছে পেয়ে যাবেন। আজকে ভ্যাকসিন খাওয়াবো, সেটাও আমি আপনাদের দেখাই দেবো। ভিউয়ার, ধৈর্য সহকারে দেখেন।
আমাদের হচ্ছে যে ঈদের কোনো অফার থাকবে নাকি কবুতরের?
হ্যাঁ, ঈদের ইনশাল্লাহ অফার থাকবে ইনশাল্লাহ। যারা আমার সাথে নেবেন আমি তাদেরকে কোরবানি উপলক্ষে আমি তাদেরকে যাতায়াতটা ফ্রি করে দেবো। এইটুকু আপনার চ্যানেলদের মাধ্যমে যারা বলবে ইনশাল্লাহ যাতায়াত ফ্রি, বাংলাদেশের যে কোনো প্রান্তে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত যাতায়াত ফ্রি। এই একজোড়া সালেরার বাচ্চা খুবই সুন্দর, এক পর হয়ে গেছে, খুবই সুন্দর সুস্থ বাচ্চা। যদি ভিউয়ার্স লাগে আপনাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন। সুন্দর বাচ্চা সালেরা, সালেরা টেডির বাচ্চা, খুবই সুন্দর উড়ার জন্য, খুবই ফিটেস্ট বাংলাদেশের ওয়েদারের জন্য এই একজোড়া বাচ্চা আপনারা নিতে পারেন। দারুণ স্ট্যান্ডিং দেখেন আস্তে আস্তে, সালেরা বাচ্চা খুবই সুন্দর একজোড়া নিষ্পরে বাচ্চা।
ওই পাশেরটার ঠোঁটে কি হয়েছে?
ওইটা ওই ঠোঁটে ওই ছোটবেলায় একটু ইয়ে হয়েছিল, কিন্তু সুন্দরভাবে ওরা খায়, খোটে নিজেরাই খায়, কোনো ধরাধরি করে না, নিজেরাই খায়, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। ওটা কোনো না না কেটে না, ওরকম ভাবেই আসে, যেহেতু ন্যাচারাল ভাবে হচ্ছে ওইভাবে অভ্যস্ত হয়ে ওরা ওইভাবে উড়ার আমার দরকার, উড়ার খাওয়াটা ওরা নিজেরাই খেয়ে নেবে।
ঠোঁটটাকে কেটে দিতে দিলে ভালো হবে একটু। ফ্লাইং কেমন করবে
ফ্লাইং করবে ইনশাল্লাহ আট থেকে দশ ঘন্টা উড়াবে। যে বাপ মা উড়িছে আট ঘন্টা সাড়ে আট ঘন্টা উড়িছে, আপনি যদি নিয়ে বাচ্চা ট্রেনিং দেন দশ ঘন্টা ক্রস করবে। ট্রেনিং এর পরে নির্ভর করবে। আমি ব্লাড লাইন দিচ্ছি, আপনারা ট্রেনিং দেবেন ভিউয়ার্স।
যদি না ওড়ে মনি ভাই?
আর যদি না হলে ইনশাল্লাহ বাচ্চা সহ আমার কাছে পাঠিয়ে দেবেন, টাকা আবার রিটার্ন ব্যাক পাঠায় পাঠিয়ে দেবো।
গুড, ইনশাআল্লাহ।
বেনারস ভিউয়ার্স, একজোড়া বেনারসের বাচ্চা খুবই সুন্দর, এতে উড়ার গ্যারান্টি আছে, উড়ার গ্যারান্টি আছে, সাত থেকে আট ঘন্টা চোখ বন্ধ করে উড়বে। যারা স্টুডেন্ট হোক, যারা মোটামুটি উড়াইতে চান, এই একজোড়া বেনারসের বাচ্চা আছে, খুবই সুন্দর উড়ার জন্য, খুবই ফিটেস্ট এবং চোখ হলুদ হবে এবং রাজশাহী দিয়ে করা আছে, খুবই উড়া বাজি দুটোই এর মধ্যে ঢুকানো আছে। যদি বাজিও দেখতে চান, উড়াও দেখতে চান, এই বেনারস এই জোড়া বাচ্চা নিতে পারেন। পোষ মানায় এক পর হয়েছে ইনশাল্লাহ, আপনারা উড়া বাজি দুটোই পাবেন। ওটার মাধ্যমে পাঠানো সম্ভব।
আর ডেলিভারি খরচ
ডেলিভারি খরচ ফ্রি, ঈদুল ঈদ ঈদুল আজহা উপলক্ষে ডেলিভারি ফ্রি।
ঈদ উপলক্ষে?
খুলনার সেই বিখ্যাত গলায় এক জোড়া বেবি এক পরের ভিউয়ার্স, খুবই সুন্দর গেটআপের বেবি। দেখেন ভিউয়ার্স, যদি এই জোড়া বেবি লাগে ইনশাল্লাহ বাংলাদেশ যে কোনো প্রান্তে দিয়ে দেবো। খুলনার বিখ্যাত সেই গলায় লাল বেবি, খুবই সুন্দর, আপগ্রেডে অনেক বড় হয়েছে ভিউয়ার্স, প্রায় এক হাতের উপরে বাচ্চাটা লম্বা। আপনি দেখে বলেন যে বাচ্চাটা অনেক লম্বা হয়েছে, খুবই লম্বা চওড়া বাচ্চা। এত সুন্দর লম্বা চওড়া বাচ্চা সবসময় হয় না। আসলে হঠাৎ এরকম সুন্দর এক জোড়া বাচ্চা হয়েছে, যদি লাগে এই জোড়া বাচ্চা নিতে পারেন খুলনা সেই বিখ্যাত গলায় লাল বেবি।
এই জোড়াটার দাম কি একটু বলে দেবেন আমাদের?
এই জোড়া যদি নেয় একদম আহ দুই হাজার টাকা না আঠারোশো টাকা আমাকে দেবে, ডেলিভারি ফ্রি। যে এক জোড়া টেডি খুবই সুন্দর, কেবল একটা ডিম পারছে, রানিং কবুতর, ডিম বাচ্চার গ্যারান্টি আছে, একটা কেবল ডিম পারছে। ভিউয়ার্স দেখাইতে পারবো সুন্দর, সামনেরটা মাদি পিছনেরটা নর, খুবই সুন্দর দারুণ স্ট্যান্ডিং দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর ডিম পারছে ভিউয়ার্স একটা, ইনশাল্লাহ আপনারা নিতে পারেন। খুবই সুন্দর রানিং কবুতর ভিউয়ার্স, খুবই সুন্দর ভিউয়ার্স। খাঁচায় ঢুকানো হয় না সেই জন্য ডিম পারছে, খুবই সুন্দর ভিউয়ার্স।
ভয় পাচ্ছে এই জন্য দাঁড়াচ্ছে না।
ভয় পাচ্ছে না, এই জন্য দাঁড়াচ্ছে না।
মাদিটার ওই যে গেট চলে আসছে।
মাদিটা দাঁড়াইছে, মাদিটা গেট আপ চলে আসছে, মাদিটা খুবই সুন্দর মাদি, আপনার যদি লাগে ইনশাল্লাহ নিতে পারেন। এই জোড়া ডিম পারছে, ডিম বাচ্চার গ্যারান্টি আছে ভিউয়ার্স। ভিউয়ার্স এই এক জোড়া ডাবওয়ালা ডিম পারছে, দুটো ডিমই পারছে, খুবই সুন্দর ডাবওয়ালা, খুবই সুন্দর ডাবওয়ালা, উড়ার গ্যারান্টি আছে, এদেরও উড়ার গ্যারান্টি আছে, এদের বাচ্চা কাচ্চা প্রচুর উড়বে ভিউয়ার্স। ডাবওয়ালা এগুলা ফার্স্ট পিরিয়ডের ডাবওয়ালা ভিউয়ার্স, এদের উড়ার গ্যারান্টি আছে সেই ডাবওয়ালা আপনার খুবই সুন্দর ডাবওয়ালা, এদের ডিম বাচ্চার গ্যারান্টি আছে এবং বাচ্চাও অনেক করবে ভিউয়ার্স। এদের দুটো ডিমও পারছে, যদি নিতে চান ডিম সহ ইনশাল্লাহ ডিম সহ দিয়ে দেবো ইনশাল্লাহ। খুবই সুন্দর গুড কোয়ালিটি ডাবওয়ালা।
এইগুলো ফ্লাই গ্যারান্টি কেমন?
এগুলা ফেলে দশ ঘন্টার উপরে উড়বে ইনশাল্লাহ, নিলে দশ ঘন্টার উপরে এদের বাচ্চা কাচ্চা আরো উড়বে ইনশাল্লাহ। এদেরকে এদের বাচ্চা কাচ্চা থেকে উড়াইতে হবে, এদের এদের প্যারেন্টস রেখে দিয়ে বাচ্চা কাচ্চা উড়াইতে হবে ইনশাল্লাহ, তাদের থেকে রেজাল্ট পাবেন এবং খুবই সুন্দর। মাদিটা ওই পিছনেরটা সামনেরটা মাদি, বাজি আছে, প্রচুর বাজি আছে ভিউয়ার্স। বা এই কালদম দুটো প্রচুর ওড়ে, যার দরুন এইভাবে আমি জোর দিয়েছি। যদি লাগে এই অবস্থায় রানিং কালদম নিতে পারেন। এটার মদ্দাটার ঠোঁট অনেক সাদা, প্রচুর চোখ ক্রিম চোখের, প্রচন্ড খুবই সুন্দর, প্রচুর ওড়ে। সেই জন্য এই দুটো কবুতর ওড়ে বিদায় বলে এদের দুটো থেকে বাচ্চা বানাই এবং উড়াই। এদের টুর্নামেন্টে বিভিন্ন জায়গায় অংশগ্রহণ জন্য বাচ্চাগুলো আমি আহ বিভিন্ন জায়গায় প্রেরণ করি। খুবই সুন্দর, দুটো গ্যারান্টি আছে, এদের উড়ার গ্যারান্টি আছে, এদের বাচ্চা কাচ্চার উড়ার গ্যারান্টি আছে।
মাদিটা কি হচ্ছে?
একটু মাদিটা হলো গলায় লাল দিয়ে গলায় লাল এবং কালদম দিয়ে করা ছিল, যার দরুন মাদিটা উড়ার জন্য খুবই ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা ডাইরেক্ট কালদম, যার দরুন দুটো কম্বিনেশনে বাচ্চা আরো সুন্দর আসে।
আলহামদুলিল্লাহ।
খুলনার সেই বিখ্যাত গলায় লাল ডিম পারছে রানী, এই এক জোড়া ডিম পারছে ভিউয়ার্স, খুবই সুন্দর। কেবল একটা ডিম পারছে, আর একটা ডিম পারবে দুই একের মধ্যে। দাঁড়ানো স্ট্যান্ডিং দেখেন ভিউয়ার্স মদ্দাটার, এটা মাদি ওটা মদ্দা, খুবই সুন্দর, উড়ার গ্যারান্টি আছে ভিউয়ার্স। যদি লাগে বাংলাদেশ যে কোনো প্রান্তে নিয়ে এদেরকে এদের বাচ্চা কাচ্চা উড়াবেন ভিউয়ার্স, গ্যারান্টি দশ ঘন্টা প্লাস হবে এদের বাচ্চা কাচ্চা, না হলে প্যারেন্টস ফেরত।
জোড়া কালদম অনেক বড়, ওই পুরনো কালদম খুবই সুন্দর দেখেন। এই জোড়া কালদমও যারা নিতে চান খুবই সুন্দর, ভাইব্রেশন আছে, বাজি আছে, আগের এক হাত লম্বা। এই কালদম জোড়াও ডিম বাচ্চার গ্যারান্টি এবং রানিং। এরাদের যদি নেন ঠোঁট সাদা আছে, এদের বাচ্চা বাজি, বিশেষ করে এতে বাজি আছে। এবং কালদম জোড়া দুটো খুবই সুন্দর রানিং, ডিম বাচ্চার গ্যারান্টি আছে। ওড়বে যেরকম পাঁচ থেকে সাত ঘন্টা ওড়বে এবং বাজিও মারবে, এবং অনেক বড়, অনেক পুরনো কালদম আমার। যদি এই জোড়া পছন্দ হয় আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ পাঠানো সম্ভব। খুবই সুন্দর মাশাল্লাহ। যে নীলা কামাগা খুবই সুন্দর, দাঁড়ানো স্ট্যান্ডিং দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর ভাইব্রেশন দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর। আপনারা যা দেখতেছেন নিজে স্বচক্ষে দেখতেছেন, আমার হাতের কিছু করার নাই। খুবই সুন্দর, ডিম বাচ্চার গ্যারান্টি আছে ভিউয়ার্স, খুবই সুন্দর নীলা কামাগা রানিং। দুই একদিনের মধ্যে সবই ডিম পারবে, আমার সবই ডিম পেয়ে পারিছে, এটাও দুই একের মধ্যে ডিম পারবে যদি নেন। খুবই সুন্দর, আহ ডিম বাচ্চার গ্যারান্টি আছে এবং ফ্লাইং উড়ারও গ্যারান্টি আছে। বাচ্চা কাচ্চা প্রচুর উড়বে ভিউয়ার্স। ভিউয়ার্স এক জোড়া দাঁড়ানো স্ট্যান্ডিং দেখেন, মায়াটা ওইটা মায়া, এটা মদ্দা কেটিএম, খুবই সুন্দর। এদের উড়া উড়া উড়ার কবুতর, যেহেতু কেটিএম বাচ্চাকে থাকতে আমি উড়াইছি, এই আট ঘন্টা সাড়ে আট ঘন্টা আমি রেজাল্ট পাইছি। এখন এরা ডিম বাচ্চা ডিমে চলে আসছে, আহ ডিম দু একের মধ্যে ডিম পারবে, আহ দুটোই দশ পর কমপ্লিট, ইনশাল্লাহ নিতে পারেন। খুবই সুন্দর, বাংলাদেশ যে কোনো প্রান্তে আমি দিতে পারবো। কেটিএম রানিং পেয়ার হয়ে গেছে এখন, ডিম বাচ্চা করবে, দুই একের মধ্যে ডিম পারবে ভিউয়ার্স মাশাল্লাহ। সেই রামপুরি, এই রামপুরি জোড়া ডিম পারছে, দুটো ডিমই পারছে ভিউয়ার্স, দুটো ডিমই কালার আসছে। খুবই সুন্দর রামপুরি, খুবই সুন্দর দেখতে সুন্দর, বিউটিফুল মাশাল্লাহ সুবহানাল্লাহ। যদি কারো লাগে এই রামপুরি ডিম সহ দিতে পারবো, ডিম ছাড়াও দিতে পারবো, দুই খুবই সুন্দর ভিউয়ার্স। আমি এর আগে এতে এপিসোডে দেখাইছিলাম যে ডিম পারবে, ইনশাল্লাহ দুটো ডিমই পারছে, দুটো ডিমই কালার চলে আসছে, খুবই সুন্দর রামপুরি। আপনারা যদি নিতে চান এই রামপুরি জোড়া কালেকশন করতে পারেন, এদের বাচ্চা কাচ্চা প্রচুর উঠবে ভিউয়ার্স, খুবই সুন্দর রামপুরি। আমাদের এসপি ইমাম সাহেবের কাছ থেকে এদের কালেকশন করা ছিল, খুবই সুন্দর ওড়ার গ্যারান্টি আছে, এদের বাচ্চা কাচ্চাও প্রচুর ওড়ে ভিউয়ার্স। সেই পিরিয়ডের এই আমার টেডি জোড়া কালেকশন করা আমাদের খুলনা সৈয়দ সেই এসপি ইমাম সাহেবের কাছ থেকে। যাই হোক, খুবই সুন্দর, এদের বাচ্চা কাচ্চা প্রচুর ওড়ে। যদি এই জোড়া প্যারেন্টস নিতে চান বা এদের বাচ্চা কাচ্চাও নিতে চান, বাচ্চা কাচ্চাও আছে, দিতে পারবো, খুবই সুন্দর। আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে। আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স, আজকে ওয়েদার একটু খুব বৃষ্টি বাদল, সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় বৃষ্টি হচ্ছে, আহ কোথাও ঝড়ের অবস্থা, সেই সুবাদে কবুতরগুলাও খুব ইয়ে রয়েছে। সামনে কোরবানি, যাই হোক সামনে অনেক অসুখ বিসুখ হতে পারে, সেই সুবাদে আমি ভ্যাকসিন নিয়ে এসেছি। এই যে দেড়শো কবুতরের জন্য দেখেন ভিউয়ার্স, আপনারা ধৈর্য সহকারে দেখেন, এই দুটো কম্বাইন করে গালে দুই ফোঁটা করে খাওয়া খাওয়াই দেবো ভ্যাকসিনটা। এই ভ্যাকসিনটা খাওয়াই দিলে ওদের আহ শরীর ইয়ে থাকবে, কোনো রোগ বালাই বা বিভিন্ন রকম হবে না, পায়খানা বিভিন্ন রকম।
এটা কি রানীক্ষেতের ভ্যাকসিন।
যেটা রানী রানীক্ষেতের ভ্যাকসিন, রানীক্ষেতের ভ্যাকসিন সরকারিটা সুচ দিয়ে ফুটাইতে, এটা প্রাইভেট ভাবে কিনে নিয়ে এসে এটা গালে দুই ফোঁটা করে খাওয়াই দেবো, বানায় এখনই খাওয়াই দেবো ইনশাল্লাহ। আপনারা ধৈর্য সহকারে যদি দেখতে চান দেখবেন। আর আপনারা যে যেখানে আছেন বাংলাদেশের কবুতরকে সামনে ভ্যাকসিন তো খাওয়াবেন, দশ দিন পরে কৃমির কোর্স করবেন, কবুতরকে সুস্থ রাখবেন। বাংলাদেশের যে যে প্রান্তে আপনারা দেখতেছেন বেশি করে আমাদের টেডি ফার্মকে সাবস্ক্রাইব করবেন। আর বাংলাদেশের আমি আর যতটুকু আমার কাছে আরো বাচ্চা আছে প্রোডাকশানে, সম্পূর্ণ বাচ্চা প্রোডাকশানে অল্প কয়েকদিনের মধ্যে টেডি বাচ্চা থেকে শুরু করে সব বাচ্চা উঠা ধরবে, তখন আবার ইনশাল্লাহ আপনাদের সামনে হাজির হব। এই কথা বলে শেষ করতে আমার স্ক্রিনে WhatsApp number zero one zero one double five triple eight nine three double five. সকলকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।